এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো আমার কাছে কতগুলো ফোন রয়েছে। গ্যালাক্সি S4, সেটা হচ্ছে আমার পার্সোনাল ফোন, ঠিক আছে। তারপর হচ্ছে আমার আম্মু আমাকে আইফোন 6 কিনে দিয়েছে, ওটা হচ্ছে ঠিকমতো চলে না। তারপর হচ্ছে আইফোন 7 প্লাস কিনে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে নোট 10, আর এটা হচ্ছে রিয়েলমি, হ্যাঁ রিয়েলমি এটা। তো এখন আমাদের কাছে এডিটিং এর জন্য আমাদের কাছে ডেলের একটা ল্যাপটপও রয়েছে। আচ্ছা, আমি এখন বেশি শো অফ করবো না, শো অফ করলে আপনাদের কষ্ট লাগবে। এখন আমরা হচ্ছে আইফোন 14টি আনবক্স করবো। তো আমি এখন পুরানো ফোনগুলো হচ্ছে ডাস্টবিনে ফালিয়ে দিচ্ছি, আর এই নতুন ফোনটা আমি আনবক্স করছি। ল্যাপটপটা ডাস্টবিনে যাবে। অবশ্যই এটা দিয়ে আমি এডিটিং করি, তো আমি ভাবছি যে এটা দিয়ে আর এডিটিং করা লাগবে না, এই iPhone 14 দিয়ে অনেক ভালো এডিটিং হবে, যেহেতু অনেকগুলো প্রফেশনাল ইনফ্লুয়েন্সার্সরা, কন্টেন্ট ক্রিয়েটাররা এটা দিয়েই হচ্ছে যত যাবতীয় এডিটিংস অ্যান্ড শুটিংস রয়েছে তারা এটা দিয়েই করে। আচ্ছা যাই হোক, হ্যাঁ, তো আমি এখন সুন্দর করে এটাকে আনবক্স করছি।
সুন্দর করে বলো, হয়েছে না খুল যা সিম সিম করে সুন্দর করে বলো।
খুলজা কি হয়েছে?
হয়েছে
এটা আম্মুকে হাসি টাসি নিয়ে একদম এক্সাইটেড।
আবরা কাদাবরা বলে লেবা,
হুম।
আব্রাকাডাবরা গিলি গিলি ছু,
এটা ভাঙ্গেলতেছে, এটা ভাঙ্গেলতেছে, এটা ভাঙ্গেলতেছে। চশমা
খুলজা সিম সিম।
চশমা কিনা লাগবে।
তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন কি সুন্দর একদম শাইনি একটা আইফোন, এখানে একদম ইনটেক করা আছে। আমি এটাকে স্লাইড করব, তার আগে দেখে নেই ইনস্ট্রাকশনস এর ইয়া দেওয়া আছে, বাট আমি এগুলো পড়বো না, বাঙালি মানুষ। আচ্ছা, আমি এখন এটাকে স্লাইড করব। আহ ও ও ওমা, ও হ্যাঁ, এটাকে তো চার্জে দেওয়া লাগবে। ইয়ে,
হইছে, আর দরকার নেই, সিমটা সরিয়ে।
কত জিবি ফোন এটা?
আমি কি জানি।
তা অনুভূতি কেমন?
জি, আমার অনুভূতি অনেক অনেক ভালো। আমি এই ফোনটা পেয়েছি অ্যান্ড হচ্ছে হ্যাঁ, আমি এখন ফ্লেক্স করতে পারবো আমার স্কুলে যে আমি হচ্ছে iPhone 14 ইউজ করি। আর এইটা আরেকটা ফোন আছে যেটাতে এখন ভিডিও চলতেছে। আচ্ছা যাই হোক, আমার শো অফ করা শেষ।
কেমন লাগছে আমার ভিডিওটি অবশ্যই জানাবেন বলো।
আমার এই শো অফের যে ভিডিও আপনাদের কাছে কত কষ্ট লেগেছে বা কেমন লেগেছে এটা একটু প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার আইফোন দেখেন কি সুন্দর শাইন করতেছে। আল্লাহ হাফেজ।